আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে পাকিস্তানি সুইচ কটনের মধ্যে একটা নতুন আপডেট ড্রেসের কালেকশন নিয়ে। এটা প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, যেটা বোর্ডিংয়ের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সুতা ওয়ার্ক করা থাকবে, এখানে কাটওয়ার্কের কাজ করা থাকবে। খুবই স্মার্ট একটা ড্রেস। এটা সিলেক্টিভ চারটা ডিজাইন, চারটা কালার পর্যাপ্ত পরিমাণের অ্যাভেলেবেল থাকবে, যেটার প্রাইস দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায় থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে সম্পূর্ণ ক্রিম গোল্ডেন টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এবং এটার ওপরের প্যানেলটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং নিচের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর, সম্পূর্ণ ফিনিশিংভাবে কাজ করা। ব্যাক পার্টটা দেখেন কত ফিনিশিংভাবে কাজ করা, একদম ইউনিক একটা ড্রেস, অসাধারণ একটা কালেকশন। এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টও কিন্তু সেম ওয়েতে ডিজিটাল প্রিন্ট করা পাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, এবং স্লিভের প্যানেল আলাদাভাবে দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আলাদাভাবে স্লিভের প্যানেল দেওয়া থাকবে। আমরা 1500 টাকায় দিচ্ছি ড্রেসটা। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং দোপাট্টাগুলো দেখেন, বিশাল বড় দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ কটনের মধ্যে দোপাট্টা থাকবে, বিশাল বড় দোপাট্টা। এবং সাইডের প্যানেলে কিন্তু এখানে কাটওয়ার্কের কাজ করা থাকবে, দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এইটা হচ্ছে সম্পূর্ণ স্কাই টাইপের একটা কালার, খুবই সুন্দর। নিচের প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে গলার প্যানেল, ডিজিটাল প্রিন্ট করা আছে, মাত্র 1500 টাকায় দিচ্ছি। এগুলো 3 piece collection, original Pakistani switch কটনের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্টের কাপড়টা সুইচ কটনের মধ্যে থাকবে। এবং দোপাট্টাগুলো দেখেন, বিশাল বড় দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, দুই পাশেই কাজ করা থাকবে, এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে এবং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে দুই পাশে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1500 টাকায়। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার, দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এবং এটারও কিন্তু নিচের প্যানেলের সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, মাত্র 1500 টাকা দিচ্ছি এটা। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট। এবং দোপাট্টাগুলো বিশাল বড়। এই যে এটা হচ্ছে দোপাট্টা, পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক টাইপের একটা কালার। এবং সাইডের প্যানেল দেখেন, এখানে কাটওয়ার্কের ডিজাইন করা, মাত্র 1500 টাকা দিচ্ছে এগুলা। এবং এটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর পিচ কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর, একদম লেটেস্ট একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট থাকবে উপরের প্যানেলে এবং নিচের প্যানেলে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। ফ্যাশনেবল একটা পার্টি ড্রেস। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 1500 টাকায়। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে, মাত্র 1500 টাকায় দিচ্ছে ড্রেসটা। অবশ্যই দ্রুত চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।